এই মুহূর্তে সবথেকে বড় খবর চন্দ্রনাথ সিনহাকে নিয়ে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় যুব তৃণমূলের বহিষ্কৃত নেতা কুন্তল ঘোষকে গত বছরের জানুয়ারিতে গ্রেপ্তার করেছিল ইডি। ইডি সূত্রের দাবি, কুন্তলের বাড়ি থেকে নিয়োগ দুর্নীতির একাধিক তথ্য পাওয়া গিয়েছিল, মিলেছিল একটি রেজিস্টার, তাতে মন্ত্রী চন্দ্রনাথ সিনহারও নাম ছিল। শুধু তাই নয়, মন্ত্রীর নামের পাশে একশো জনের নামের তালিকা ছিল বলেও দাবি করেছে ইডি। তদন্তকারী সংস্থা সূত্রের দাবি, নিয়োগ মামলায় মন্ত্রী চন্দ্রনাথ সিনহার জড়িত থাকার কথাও জেরায় স্বীকার করেছেন কুন্তল এবং নিয়োগ দুর্নীতিতে ধৃত মিডলম্যান গোপাল দলপতি। ওই একশো জনের তালিকায় কাদের নাম রয়েছে, তাদের সঙ্গে নিয়োগ মামলার কী সম্পর্ক, তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। জানা যাচ্ছে, সেই সূত্রেই এই দিন বোলপুরের নায়েকপাড়ার বাড়িতে পৌঁছে যান তদন্তকারীরা। এর আগে নিয়োগ মামলায় মন্ত্রীকে কলকাতায় ডেকে দুবার জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। তবে মন্ত্রীকে নোটিশ না দিয়ে এভাবে তদন্তকারীরা তার বাড়িতে হানা দেওয়ায় বিষয়টিকে বেশ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। এই দিন মুরাইয়ের গ্রামের বাড়িতে ছিলেন মন্ত্রী, তারপর খবর পেয়ে তিনি সেখানে পৌঁছান। ইডি সূত্র মারফত জানা যাচ্ছে, বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন ইডির আধিকারিকেরা। টোটাল আটজন ইডি আধিকারিক তাকে জিজ্ঞাসাবাদ করছেন এবং বাড়ি তল্লাশি চালানো হচ্ছে। জিজ্ঞাসাবাদে কোনো সদুত্তর মিলছে না বলে এখনও সূত্র মারফত জানা যাচ্ছে। এমনকি কোনো রকম সহযোগিতা করেননি ইডি আধিকারিকদের সঙ্গে। দেখার বিষয় এই যে আজকে গ্রেপ্তার হন কিনা এই চন্দ্রনাথ সিনহা। এছাড়াও বলা বাহুল্য, বাড়ির চারপাশ ঘিরে রয়েছে কেন্দ্র বাহিনী। আজকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে আবার কি কোনো প্রতিবাদের মুখে পড়তে পারে কেন্দ্র তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট? কেননা পাশের এলাকাতেই তৃণমূল কর্মীরা ইতিমধ্যেই জড়ো হতে শুরু করেছে। তাহলে কি কোনো আশঙ্কা প্রকাশ করছে নিজেরাই? সেই জন্যই জড়ো হচ্ছে যাতে বিক্ষোভ দেখাতে পারেন অথবা আবার সেই সন্দেশখালির মতো ঘটনা ঘটাতে পারেন। যদি সেটা করে থাকে তাহলে সেক্ষেত্রে নিজেরাই বিপদে পড়বেন।